আজকে বিকাল টাইমে একটু আদ্রিসাকে নিয়ে বের হয়ে চলে এসেছি লিডলে। তো ভাবলাম যে আদ্রিসাকে নিয়ে আমার ঘোরাও হয়ে যাবে আর আমার একটু কিছু হালকা পাতলা বাজার লাগবে ঘরে, সেইগুলোও করা হয়ে যাবে। তো যেই ভাবা সেই কাজ, চলে এসেছি লিডলে। তো ভিতরে কি কি আছে আর কি কি করেছি আমি সব কিছু তো শেয়ার করব আপনাদের সাথে। তো সবাই আপনারা কেমন আছেন সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে অবশ্যই ভুলবেন না।
আমি
এটা নিয়েছি বাজার করার জন্য, আর আদ্রিসা উঠে বসে আছে, বলেন তো কেমনটা লাগে। আর আদ্রিসা সবসময় এই জিনিসটাই করে। তো আমি আদ্রিসাকে ওইখানে বসিয়ে দিয়ে ভাবলাম যে আমার টুকিটাকি কী কী লাগবে সেইগুলো দেখে তারপর আমি এখানে নিয়ে আসি, তারপর কিনে নিয়ে তারপর চলে যাব বাসায়। তো আমার সাথে আরেকটা ভাবিও ছিল, আমরা দুইজন মিলে আর কি বিকাল টাইমে বের হয়েছিলাম। যেহেতু আমরা এখন সামার চলে আসছে, বিকাল টাইমে একটু আর কি বের হওয়া হয়। তো আমার ঘরের জন্য লাগতো পাস্তা। এখন আমি ইতালি আসার পরে হোক বা ইতালি আসার আগে হোক, পাস্তা কিন্তু আমার সবসময় অনেক বেশি পছন্দ। আমি যে ইতালি আসার পরেই এত পাস্তা খাই এটা কিন্তু না, আমি বাংলাদেশে থাকতেও অনেক বেশি পাস্তা খেতাম। আর রাজ্য সেদিকে বলছিল যে মাম্মা আমার এই চিপসটা অনেক ভালো লাগছে, আমাকে এই চিপসটা খেতে দাও।
আর এই
পাশে কসমেটিক্সের এরিয়াতে এসে দেখি কে যেন একটা নেল পলিশ এইভাবে একদম ফেলে রেখে গেছে, মানে একদম পুরো নষ্ট করে ফেলছে। তো যে করেছে কাজটা কিন্তু খারাপ করেছে। আমার কাছে এই ধরনের কাজ অবশ্যই ভালো লাগে না।
আর
আমি সাথে এইখান থেকে নিব আমার ঘরের জন্য সাবান, শ্যাম্পু, ক্রিম, এইগুলো টুকিটাকি কিছু লাগবে, এই জিনিসগুলো আর কি কিনে নিচ্ছি এইখানে। তো একটু একটু ক্লিপ নিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করব তাই, কারণ আমি জানি অনেকেই এই ধরনের ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন। আচ্ছা, ভিডিও দেখার পরে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের মতামত জানাবেন।
আমি আমার
আমার কেনাকাটা শেষ করে চলে এসেছি বাহিরে। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ এত সুন্দর, এই ধরনের ওয়েদার কার না ভালো লাগে বলেন। আর একদম মার্কেটের সামনেই না এত সুন্দর সুন্দর ফুল ছিল, বিভিন্ন ধরনের ফুল। আমার কাছে এই ধরনের ফুল দেখলে না খুব ভালো লাগে। আর আমার আদ্রিসাও তো অনেক বেশি পছন্দ করে, আর আদ্রিসাই তো ফুল দেখেই একদম চলে গেছে একদম কাছে। তো বলছিল যে মামা ফুলগুলো অনেক সুন্দর। তো ইতালিতে কিন্তু এখন একদম ফুলে ফলে ভর্তি হয়ে গেছে। তো আজকের ভিডিও কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। তো আপনারা সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ।